নমস্কার, আমি তুষার রায়, বিজ্ঞান মনস্ক পশ্চিমবঙ্গের একজন সাধারণ সদস্য, বনগাঁ শাখার। সারা ভারত বিজ্ঞান ও যুক্তিবাদী সংস্থার পক্ষ থেকে যুক্তির পথে মানুষের সাথে এই বিষয়কে নিয়ে যে অনুষ্ঠান শুরু করেছে এবং চলছে, তার সঙ্গে আমরা সহমত পোষণ করি এবং আমরাও চাই মানুষ বিজ্ঞানের সাথে থাকুক, যুক্তির সাথে থাকুক। পরীক্ষা পর্যবেক্ষণ সিদ্ধান্তের মধ্যে দিয়ে মানুষ সিদ্ধান্ত নিক, সেই বিজ্ঞানের পথে মানুষ এগিয়ে যাক এবং এই যুক্তির পথে মানুষের সাথে এর মধ্যে দিয়ে মানুষকে আরও সচেতন যাতে হয় সেই চেষ্টা যখন সারা ভারত বিজ্ঞান ও যুক্তিবাদী সংস্থা করছে, তার সঙ্গে আমরাও আছি। তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে যাব। আমরা অবশ্যই পারব মানুষকে এই কুসংস্কার মুক্ত করার যে পথ, সেই পথে এগিয়ে যেতে। কিন্তু আমরা এটাও জানি যে আজকে এই কুসংস্কার কেন টিকে আছে, কুসংস্কারকে কেন টিকিয়ে রাখা হয়, আজকে রাষ্ট্র কিভাবে কুসংস্কারকে টিকিয়ে রাখছে, আমরা সেই বিষয়গুলোও জানি। আমরা আমাদের এই যুক্তির পথে মানুষের সাথে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে, এই প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা এই বিষয়কেও উল্লেখ করব। আমরা চাই সেই বিষয়টাও যেন ভালোভাবে সামনে আনতে, মানুষকে সেই বিষয়েও সচেতন করতে, স্বরূপ উদ্ঘাটন করতে রাষ্ট্রীয় চরিত্রেরও, যেখানে কুসংস্কারকে টিকিয়ে রাখা হয়। তাই বিজ্ঞানের স্বার্থে, বিজ্ঞানের জন্য বিজ্ঞান মনস্ক সবসময় আছে এবং থাকবে। বিজ্ঞান মনস্ক পশ্চিমবঙ্গ থাকবে। বনগাঁ শাখার পক্ষ থেকে আমি তুষার রায়।